গুড মর্নিং বন্ধুরা, আশা করি প্রত্যেকে খুব ভালো আছেন। আর সকাল সকাল আপনাদের যে জিনিসটা দেখাবো, বাড়িতে যেটা হয়েছে ভুট্টা গাছ হয়েছে, তো সেই ভুট্টা গাছ আপনাদের দেখাবো। তো ভুট্টা গাছের ফলন তেমন একটা বেশি হয়নি। আপনারা একটু জানাবেন যে আমার এই ভুট্টা গাছটাকে আরও সমৃদ্ধ করতে গেলে কি করতে হবে, মানে কি সার বা রাসায়নিক কি প্রয়োজন, আপনারা একটু কমেন্ট করে জানান। আপনাদের কাছ থেকে এই সাহায্যটুকু দরকার, কারণ ভুট্টা গাছ লাগানোর একটা অনেক দিনের ইচ্ছে ছিল, সেটা লাগিয়েছি, কিন্তু সেটা অবশেষে অনেকটা বেড়েছে, তো আরও বাড়তে হবে। তো সেই বাড়ানোর জন্য আপনাদের সাহায্য আমি একান্তভাবে চাইছি। আপনারা প্লিজ প্লিজ কমেন্ট করে জানাবেন আমার এই ভুট্টা গাছটিকে আরও কীভাবে বেশি দিন আমি টিকিয়ে রাখতে পারি এবং ফলন যাতে ভালো হয় তার একটা সুরাহা আপনারা করে দিন প্লিজ। দেখুন আমার সেই ভুট্টা গাছ, এই যে দেখতে পাচ্ছেন আমার ভুট্টা গাছ, ফলনও এসে গেছে। এটা একটা ভুট্টা গাছ দেখালাম। আর এদিকে দেখাই, এই যে মা এখানে একটা লঙ্কা গাছে কিছু একটা করছে। এই যে আর একটা ভুট্টা গাছ দেখুন বন্ধুরা, দেখতে পেলেন? এ দেখুন, এটা একটা ভুট্টা গাছ রয়েছে, এখানে একটা ভুট্টা গাছ রয়েছে। তো বন্ধুরা প্লিজ আপনারা একটু কমেন্ট করে জানাবেন আমার এই ভুট্টা গাছটিকে আরও কিভাবে আমি ফলন বাড়াতে পারি এবং কিভাবে সংরক্ষিত করতে পারি, তার একটা সুরাহ আপনারা প্লিজ দেবেন। আর এদিকে দেখুন আমার লঙ্কা গাছগুলো, লঙ্কা গাছের ফলনও চলে এসেছে। এদিকে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এই হলো কালো কালো লঙ্কা। মায়ের নাম কি জানো?
কালো লঙ্কা।
কালো লঙ্কা। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার এই লঙ্কা। এদিকে বেগুন গাছ, বেগুন ধরেছে। আর দেখায় আমাদের ওলকপি, ওলকপি প্রচুর পরিমাণে হয়েছে। এদিকে গোলাপ গাছ দেখুন, গোলাপ এখনও আছে, অনেক বড় বড় গোলাপ হয়েছিল, কিন্তু সেগুলো সব শীতটা চলে যাওয়ার কারণে দেখতে পাচ্ছেন ফুল তো রয়েছে। আর সেই সঙ্গে সঙ্গে এই দেখুন আপনাদের দেখাই, এই যে ওলকপি সব হয়েছে, ওলকপি বাগান দেখাই। দেখুন বন্ধুরা, ওলকপি হয়েছে। আর একটা বড় ওলকপি আমি দেখতে পেলাম, আপনাদের দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, বেশ বড় বড় বেগুন তো ধরেছে দেখুন।
যাই হোক বন্ধুরা, যেটা বলবো যে আপাতত ভুট্টা গাছটিকে কিভাবে বাড়ানো যায় বা ভুট্টা গাছটিকে ফলন কিভাবে আরও বেশি করে আসবে, তার একটা সুরাহা আপনারা কমেন্ট করে জানিয়ে দিন ঝটপট। আমি আপনাদের কমেন্ট অনুযায়ী হাঁটবো, এটা আমার ইচ্ছে। যে আমাদের দর্শকবৃন্দ যারা আছে তারা অনেকেই জানে, যারা চাষবাস করেন বা সেটা একটা বিষয়। তো আপনারা কমেন্ট করে জানিয়ে দিন। আর অবসর সময়ে যখন সময় পাই তখন এগুলো একটু কাজে লাগাই। মা আছে, অর্পিতা আছে, এরা প্রত্যেকে মিলে এইটুকু কাজ করেছে। আর এদিকে একটা জায়গায় দেখুন পেঁয়াজ, যে একটু পেঁয়াজ লাগিয়েছি, অ্যালোভেরা গাছ, এই আপনাদের দেখালাম বন্ধুরা। তো আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর কি কি প্রয়োজন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঠিক আছে, টাটা, বাই বাই, ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, নতুন ভিডিও শিগগিরই আসছে।
বিনস গাছটা দেখি।